নমস্কার, আমি বর্ণালী, বর্ণালীর নেদারল্যান্ড ডায়েরির নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি চলে এসেছি শপিং করতে। তো শপিংটা কী উপলক্ষে সেটা আমি বলছি, তার আগে চলুন দেখে নিই কী কী শপিং করা হচ্ছে। আজকে আমি এসেছি শপিং করার জন্য এক এখানকার বলবো নেদারল্যান্ডের তুলনামূলক একটু সস্তা স্টোর, সেটা হচ্ছে অ্যাকশন। সেখানে যদিও অন্য জায়গাতেও যাব। তো দেখুন কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে। গ্রসারির জিনিস ছাড়া মানে মোটামুটি সব ধরনের জিনিসই অল্প বিস্তর পাওয়া যায় এখানে। যেমন সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস, বাচ্চাদের জন্য খাতা, পেন, পেন্সিল, আপনার ঘর পরিষ্কার করার জিনিসপত্র, এমনকি স্টোরেজের বক্স, তারপরে হচ্ছে এই অল্প বিস্তর জামা কাপড়, কসমেটিক্স, চকলেট, বাচ্চাদের খেলনা বা পার্টির জন্য যা যা দরকার মোটামুটি সবই পাওয়া যাবে। তো আমরা এখানে আপাতত চকলেট নিচ্ছি, অনেক রকমেরই চকলেট নিচ্ছি, চকলেটগুলোর দরকার আছে। আসলে আমার ছেলের জন্মদিন, তো সেই উপলক্ষে শপিং চলছে। আর এই যে দেখুন চকো পাই, আমি বলেছিলাম না এর আগের ভিডিওতে ইন্ডিয়ার চকো পাইয়ের একদম ডুপ্লিকেট একটা জিনিস পাওয়া যায়, এটা হচ্ছে সেটা। তো এদিকটাতে আছে বাচ্চাদের খেলনা, আমি আপনাদের বললাম এখানে প্রচুর খেলনা পাওয়া যায়। তো পুরো শপিংয়ের video দিতে গেলে তো পুরো ভিডিওটা মানে দু তিন ঘন্টাতেও শেষ হবে না। তো আমরা আপাতত যা যা নেওয়ার শপিং করে নিয়েছি এবং এরপর আমরা বিল করে নিচ্ছি। আসলে আমি আর আমার বান্ধবী দুজন মিলে শপিং করতে এসেছি। ও আমার চেয়ে কিছুদিন আগে নেদারল্যান্ড এসেছে, তো এই জন্মদিন উপলক্ষে কি করতে হয়, কি ধরনের মানে রিটার্ন গিফট কিনতে হয়, কি কি দেয়া লাগে সেটা ও ভালো মতন একটু জানে। তাই ও আর আমি দুজনেই এসেছি, দুজন মিলে সিলেক্ট করে নিলাম কি কি নেওয়ার আছে। তো এরপর আমরা আরও কিছু শপিং আছে সেখানেও যাব। আসলে এত কিছু কেনাকাটা করার কারণ শুধু এটা নয় যে ওর জন্য যে পার্টি হবে তার জন্য রিটার্ন গিফট নেওয়া। এখানে ছেলে স্কুলে আমাকে একটা ওর ক্লাসমেটদের ছোট্ট একটা পার্টি দিতে হবে, যদিও এটা বাধ্যবাধকতা নয়, তবুও সবাই দিয়ে থাকে। সেটা হচ্ছে কিছু হেলদি স্ন্যাক্স এবং অল্প বিস্তর চকলেট, আর তাছাড়া আপনি পারলে পরে আপনার সামর্থ্য থাকলে আপনি একটা ছোট্ট গিফট দিতে পারেন, সেটা বাধ্যতামূলক নয়।
এখানে একটি খুব সুন্দর প্লান্টের শপ ছিল। তো আমি এর আগে অনেক কবার এখানে এসেছি, এমন নয় যে প্রথমবার। তো ভাবলাম আপনাদের জন্য এই video টা রেকর্ড করি। তো এই যে এই গাছটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে না? এই গাছগুলো কিন্তু এই সাজানোর জন্যই কেনা হয়, এগুলো কিন্তু এই ফলটা খাবে বলে কেনা নয়। আর এই গাছটা আমার ব্যাঙ্গালোরে থাকতে ছিল। আর এই ফলটা কি জিনিস বা এটা কি কাজে লাগবে সেটা আমার জানা নেই। এখানে খুব সুন্দর সুন্দর ছোট ছোট ফুলের গাছও পাওয়া যায়, এমনকি অনেক ভিতরে ফুলের বুকেও পাওয়া যায়। আমি যদিও ভিতরে ঢুকিনি। আর এই যে এখানে পাওয়া যাচ্ছে হচ্ছে বনসাই। বনসাইয়ের গাছগুলো খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড এক্সপেন্সিভ। এক একটা মনে হয় দুশো আড়াইশো ইউরো, আমার ঠিক মনে নেই, এরকম ইউরোর দামের ছিল। তো যাই হোক, video টা চার মিনিটের হলেও আমরা মোটামুটি দু তিন ঘন্টা শপিং করে প্রচণ্ড ক্লান্ত হয়ে পড়েছিলাম। তো বাড়ি যাওয়ার আগে আমরা একটু এখানে বসার জায়গাতে বসে রেস্ট নিচ্ছিলাম, কারণ বাড়ি গিয়েও আমার শপিং কিন্তু শেষ নয়, অন্য একটি দোকানে যেতে হবে জিনিসপত্র রেখে। তো এই যে চলে এসেছি আবার অন্য একটি দোকানে, এটা একদম বাড়ির কাছেই দোকানটায়। এখানে আমি কিনবো যে বাচ্চাদের দিতে হবে বলেছিলাম যে কিছু স্ন্যাক্স, হেলদি স্ন্যাক্স, তো এই হেলদি স্ন্যাক্স জুস, তো সেগুলোই নেব। তো সেই উপলক্ষে এখানে আসা। এই যে কিছু আপেল নিলাম, এটা গ্রিন আপেল, বাচ্চাদের দেওয়ার জন্য এই গ্রিন আপেলগুলো নিলাম। আর এছাড়া নেব হচ্ছে জুস। তো তার আগে আমার কিছু ঘরেরও দরকার আছে, সেই জিনিসগুলোরও বাজার করব। তো এখানে থেকে একটা স্ট্রবেরি নিলাম। আর এই পামকিনগুলো দেখুন কি সুন্দর ভূতের ছবি আঁকা। আর এটা হচ্ছে দই। তো এখানে দইগুলো এরকম কৌটোর মধ্যে পাওয়া যায়। আর খাবারের মানে কতটা ফ্যাট আছে তার উপর নির্ভর করবে দইটা কেমন খেতে এবং কতটা ঠিক। আর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য জুস। এই জুসগুলো খেতে খুব ভালো হয় এবং আমাদের ওখানে যেরকম যে মনে হয় না যে চিনি দিয়ে গোলা, সেরকম নয়, একদম অরিজিনাল জুস সেটাই মনে হয়। এছাড়া কিছু স্ন্যাক্স, কিছু বিস্কুট আর একটা এই যে ডিমের ট্রে। এখানে অনেক রকমের অনেক ধরনের ডিম পাওয়া যায়। এই শপের এদিকটাতে আপনি নিজে নিজে বিল করতে পারেন, যদিও আমি এখানে নয়, কাউন্টারে গিয়েই আজকে বিল করলাম। বিল করে বেরিয়ে পড়েছি, এখন যাব বাড়ির দিকে। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, তো আমার বান্ধবী এসেছে আমাকে হেল্প করার জন্য, আর ও আমার বাড়ির পাশেই থাকে। আসলে সকাল থেকে এত কিছু বাজার করলাম, কিন্তু সেগুলোকে তো এখন গুছিয়ে সবাইকে দেওয়ার মতন করে গুছিয়ে নিতে হবে।
তো আমি কিছু রিটার্ন গিফট এবং যা বাচ্চাদের স্কুলে দেবো সেগুলোকে আলাদা আলাদাভাবে ভাগ করে নিয়ে রেডি করে নিচ্ছি। এই মুহূর্তে আমি যেগুলো স্কুলে দেওয়া হবে সেইটাকে রেডি করছি। এরপরে এইগুলো রেডি হয়ে গেলে আমি যেটা রিটার্ন গিফটে দেওয়া হবে সেইটাকে প্যাক করব। তো আপনাদের সঙ্গে শেয়ার করি তার সঙ্গে যে এই যে আমরা যে গিফট দিচ্ছি, তো এখানকার মানে Dutch Culture এ এইগুলো কীরকম হয়ে থাকে। আসলে এখানে আসার পর আমরা একটা কালচারাল ট্রেনিং নিয়েছিলাম, যেটা সায়নের অফিস থেকে আমাদের প্রোভাইড করেছিল। তো এখানকার একজন ডাচ মহিলা, তিনি আমাদের একটা কালচারাল ট্রেনিং দিয়েছিলেন। তা সেখানেই Dutch Culture সম্পর্কে অনেক কিছু তথ্য আমাদেরকে দিয়েছিলেন। তার মধ্যে অনেক কিছু আছে, তার মধ্যে এটাও ছিল যে এই কোনো গিফট মানে কোনো বার্থডে ইনভিটেশন বা কোনো কিছুতে যদি কোনো ডাচ পরিবারে আপনাদের ইনভিটা ইনভিটেশন আসে, তাহলে সেক্ষেত্রে আপনার কী কী করণীয় এবং কী কী করণীয় নয়। তো সেক্ষেত্রে আমি বলবো, উনি বলেছিলেন যে এক একটা গিফট আপনি যদি গিফট দেন, তো গিফটের দামটা কখনোই দশ থেকে বারো ইউরোর বেশি যেন না হয়। মানে এর চেয়ে বেশি দাম হলে সেটাকে বলা হবে যে আপনি শো অফ করছেন এবং সেটাকে কোনো মতেই ভালো চোখে দেখা হবে না। তো সবসময়তেই এর নিচে গিফট আপনার থাকতে হবে। আর অবশ্যই আপনাকে টাইমে পৌঁছতে হবে, এক মিনিট দেরিতেও নয় এবং এক মিনিট আগেও নয়, একদম অন the time. মানে ছটার সময় যদি আপনার পার্টি স্টার্ট হয় তো আপনাকে একদম ছটাতেই পৌঁছতে হবে। বা আপনার পার্টি যদি দেখা গেল যে সাতটার সময়তে শেষ হচ্ছে, তো আপনাকে আপনার বাচ্চাকে সাতটার সময়তে গিয়েই নিয়ে আসতে হবে। মানে সাতটা পাঁচ হয়ে গেলে হয়তো আপনার বাচ্চা ওখানে একা দাঁড়িয়ে থাকবে, আর কেউ থাকবে না। তো স্কুলের বাচ্চাদের জন্য যে প্যাকেটটা সেটা গোছানো হয়ে গেছে। তা আপনাদের দেখানোর জন্য আমি একবার বের করছি, আপনাদের দেখিয়ে দিই আমি কী কী দিচ্ছি স্কুলের বাচ্চাদের। তো আমি দিচ্ছি একটা করে গ্রিন আপেল, একটা অরেঞ্জ জুসের প্যাকেট, একটা এই ডাইনোসর খেলনা, একটা পেন্সিল আর কয়েকটা চকলেট। এখানে চকলেট দেওয়া বারণ, মানে মিষ্টি জিনিস দেওয়া। তো এই জন্মদিন উপলক্ষে অল্প একটা দুটো দেওয়া যেতে পারে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, যারা আপনারা এখনও পর্যন্ত আমার video দেখছেন, অনেক ধন্যবাদ। আপনাদের সঙ্গে একটা কথা আমার বলার ছিল যে আপনারা আপনাকে এই নেদারল্যান্ডের বিষয় বা অন্য কোনো বিষয়ে যদি কিছু জানতে চান বা আপনাদের কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আমাকে করবেন এবং আমি সেই বিষয়ের ওপর video নিয়ে আসবার চেষ্টা করব এবং আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ারও চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো এখানে আমরা মানে স্কুলেরটা রেডি করে রেখে দেওয়ার পর যে পার্টির যে রিটার্ন গিফট দিতে হবে সেটা রেডি করা শুরু করেছি, কারণ কালকে আমি আর এগুলো করার সময় পাওয়া যাবে না। তো সেই উপলক্ষে, কারণ সকালে স্কুলেও যেতে হবে, ওর স্কুলে সকালের দিকে গিয়ে মানে বাবা মাকেও যেতে হবে স্কুলের যে জন্মদিনের পার্টি হবে সেখানে। তো তারপর থেকে বাকি সব কাজ মিলিয়ে আর সময় হবে না, তাই এই কাজটাও রাত্রে আমি করে রাখছি। আর এই সময় আবার ছেলেরও প্রচণ্ড জ্বর, ও মানে প্রতি ছ ঘন্টা অন্তর অন্তর ওকে প্যারাসিটামল খাইয়ে রাখা হয়েছে, কতদিন ধরে ও স্কুলেও যাচ্ছে না। তো আমি এখন ওকে কালকে পাঠাবো, যেহেতু ওর স্কুলে ওর জন্মদিনটা সেলিব্রেট করা হবে তাই, না হলে হয়তো কালকে ওকে স্কুলে পাঠাতাম না। আসলে আমি চাইছিলাম না যে বাকি সময় বাকি দিনে যে অন্যান্য বাচ্চাদের জন্মদিন যেভাবে স্কুলে পালন করা হয় সেইভাবে ওর জন্মদিনটাও যাতে পালন করা হয় এবং সে ওটা মিস না করে, ওর যাতে মনে না হয় যে আমার জন্মদিনটা স্কুলে সেলিব্রেট করা হলো না, তার জন্যই ওকে আমি স্কুলে পাঠাবো। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করে নিই আমি রিটার্ন গিফটে কী নিয়েছি। তো এই যে সাদা মতন দেখলেন, এটা হচ্ছে এক ধরনের নাইট ল্যাম্প, এটা ডাইনোসর আর চকলেট। আর অ্যাকচুয়ালি ডাইনোসরটা ছিল না, কিন্তু ডাইনোসর আমার কিছু বেশি আনা হয়ে গেছিলো, তাই রিটার্ন গিফটের জায়গাতেও দিয়ে দিয়েছিলাম। তো ছেলেদের জন্য নাইট ল্যাম্পে একটা করে রকেট, আর বাচ্চাদের জন্য এই মেয়েদের জন্য এই ইউনিকর্নটা আমি নিয়েছিলাম। তো আমি আজকের ভিডিওটা এখন এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন একটি video নিয়ে। আর আমার video যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।